হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার করব। তো আমরা এখন সবাই মিলে খুবই মজা করে রান্না করব আর খুবই মজা করব। তোমরা পুরো ভিডিওটা আমাদের সাথে থেকো, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে পারবে। আর কি কি এনজয় করি, মজা করি তোমার তোমাদের সাথে সবগুলো শেয়ার করব। তো যাই হোক, আমরা এখন বাদামটা দাম টানিয়ে নিলাম, উপরটা সুন্দর করে টানিয়ে আমরা এখন এই রান্না বান্না ওদিকে চলে গেলাম। তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন খেতে দিব সবাইকে, আর একে একে সবাই খাবে, আমরাও খাবো। আর অনেক মজা করব, অনেক মজা করব, আর অনেক বম ফুটাবো, আর কেক কাটবো রাতে। আর যাই হোক, এখন খেতে দিলাম। আর এদিকে সবাই খাচ্ছে, আর ঈদ মরো আর বন্ধু বান্ধব নিয়ে খাচ্ছে। আর এদিকে অমৃতা খুবই মজা করছে ক্যামেরার সামনে, আর এদিকে দাদারাও খেতে বসেছে। সবাই খাবে আর আমরাও খাবো। আর এখন আমরা খেতে বসে পড়লাম, আর একে একে সবার খাওয়া হয়ে গেল। আমরা সবাই জালেরা একসাথে বসলাম খাওয়ার জন্য, আর খুবই মজা করছি, দেখতেই পারছো। আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে, একটু পরে শুরু হয়ে যাবে বারোটা। তো বারোটার পরে আরো মুরগি টুরগি ভাজি করবো, আরো খুবই মজা করবো সারা রাত আমরা খুবই মজা করবো। আর সবাই তোমাদের দেখাচ্ছে আমরা কি রান্না করছি। এখন আমরা রান্না করেছি বিরিয়ানি। তো বিরিয়ানি দিয়ে সালাদ দিয়ে আমরা খাচ্ছি, সাথে মাছ ভাজাও আছে। আর সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে রিদিমা। আমাদের এখনো খাওয়া হয় নাই, আমরা এই উঠানে বসে খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার এখন এই রেডি করে ফেলবো, কারণ বারোটা বেজে যাচ্ছে, বেশি সময় নাই। আর সবাই একটু হাই দিচ্ছে, তোমরা হাই দিয়ে দাও। আর কাকিমা খাচ্ছে, এদিকে আমার জালেরা খাচ্ছে, আর কাকিমা বসেছে এই সাইডে। আর আমিও খাচ্ছি, আর খুবই মজা হয়েছে রান্নাটা।
সবই হলো চেয়েছিলাম সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব, তুমি যাও।
একটু নেচে নিলাম, নেচে নিয়ে শেষ করে আবার চলে এলাম কেকের এখানে। আর আমরা এদিকে বম ফুটাবো, তো আঠাইশ বম ফুটাচ্ছি। তো আঠাইশ বম ফুটানোর পরে আবার আকাশের ওই বমগুলো ফুটাবো। তো যাই হোক, আমরা এখন বম ফুটা শুরু করে দিলাম, আর খুবই মজা করবো আমরা এখন। ফুটানোর পরে অনেকটা মজা লাগছে। ওর চেয়েও এখন আর একটা ধরিয়ে দিল। একে একে অনেকগুলো বম ফুটিয়ে নিব আমরা। আর এখন বারোটা এক বাজে এক মিনিট। তো এখন আমরা আবার আর কিছু বম ফুটিয়ে আমরা এখন ই করবো, এই কেকগুলো কেটে নিব। আর সবাই দাঁড়িয়ে আছে কেক কাটার জন্য।
এই বাজিগুলো অনেক ভয়ঙ্কর। তো আমরা এখন কেক কেটে নিচ্ছি আর সবাই হাই দিচ্ছে, একসাথে সবাই কেক কাটবো এখন। আর কেক কাটার জন্য বাচ্চা দিয়ে দিয়েছি, ওদের ওরাই কেক কাটতে খুবই সুন্দর দেখায়। আর মন্ডল কি বলছে এগুলা। তো দাদাকে দিলাম একটা খেতে, দাদাও খাচ্ছে, কাকা খাচ্ছে। আর এখন আমরা ফানুস উড়িয়ে নিব। তো ফানুসগুলা খুবই সুন্দর করে আকাশে উঠিয়ে দিব, উড়বে। আর রাজুর মা কি বাচ্চাদের মতো বম ফুটাচ্ছে, কি বলবো, তারাবাতি। আর ওই আমাদের ফানুসটা চলে গেল উড়ে, দেখতে খুবই মানে সুন্দর লাগে, কি বলবো। তো ফানুস টানুস উড়িয়ে এখন আমরা একটু নেচে নিব, নেচে টেচে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট আর বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে দেখার জন্য ধন্যবাদ।
এবারে পোলা ডাক দে।
লাগে না কাজে তুই যে।